এবং দুঃসংবাদ তাদের জন্য যারা জুমার রাতের মতো বরকতপূর্ণ একটি রাতকে পাওয়ার পরেও অবহেলায় কাটিয়ে দেয়, আল্লাহর নাফরমানিতে কাটিয়ে দেয়, ওই সমস্ত আমার উম্মতের জন্য অত্যন্ত দুর্ভোগ বলি নাউজুবিল্লাহ। মুজামে তবরানি শরীফের মধ্যে একটি হাদিস বর্ণিত আছে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা হাদিসখানা বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইন্নাল্লাহ তাআলা খালাকাল আইয়াম। এক সপ্তাহের মধ্যে কয়দিন বলেন? কয়দিন? 7 দিন এক সপ্তাহ। দুনিয়ার কোনো হিসাব বিজ্ঞানীদের তৈরি করা নয়। পৃথিবীর শুরু থেকেই আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত এক সপ্তাহের মধ্যে 7 দিন থাকবেন। এই 7 দিন হলো আল্লাহ তাআলার সৃষ্টি বলি সুবহানাল্লাহ। নবীজি আমার বলেন, ইন্নাল্লাহ তাআলা খালাকাল আইয়াম, নিশ্চয় আল্লাহ তাআলা এক সপ্তাহের মধ্যে 7 দিনকে সৃষ্টি করেছেন। ওয়াখতারা মিনহা ইয়াউমাল জুমআ, এই 7 দিনের মধ্যে আল্লাহ তাআলা নিজের জন্য তিনি জুমার দিনটাকে তিনি নির্বাচন করেছেন বলে সুবহানাল্লাহ। এজন্য জুমার দিন কিংবা জুমার রাতকে বলা হয় ইয়াউমুল্লাহ, আল্লাহ তাআলার দিন এবং আল্লাহর রাত। সুবহানাল্লাহ কন্যা। নবীজি আমার বলেন, ওয়াফাদ্দালা উম্মতি আলা সাইরিল উমাম, আল্লাহ তাআলা আদম নবী থেকে 1,24,000 নবী এবং 313 জন রাসূলকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আর সমস্ত নবী রাসূলদের উম্মতের মধ্যে আল্লাহ তাআলা আমি নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে তিনি শ্রেষ্ঠ উম্মত হিসাবে কবুল করেছেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হলে সর্বশ্রেষ্ঠ উম্মত যাদেরকে পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করবে বলে সুবহানাল্লাহ। তাহলে সপ্তাহের 7 দিন সৃষ্টি করে আল্লাহ নিজের জন্য জুমার দিনটাকে নির্বাচন করলেন। আর আমার নবীর উম্মতকে সমস্ত নবী রাসূলদের উম্মতের উপর আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করলেন। আমার নবীজি বলেন, ও আমার উম্মত, তোমরা জেনে রাখো, শুনে রাখো, ফাকুল্লু আমালি ইয়ামালুহুল ইনসানু ইয়াউমাল জুমআ আও লাইলাতিল জুমআ, আমার যে উম্মত জুমার দিন কিংবা জুমার রাতে একটা নেক আমল করে, ইউকতাবু লাহু সাবঈনা হাসানা, জুমার দিন কিংবা জুমার রাতে একটা নেক আমল করার কারণে আল্লাহ তাআলা তার আমল নামায় 70টা নেকি লিখে দেন বলে সুবহানাল্লাহ।
নবীজি আমার বলেন, ফাইযা মাতাল ইনসানু ইয়াউমাল জুমআ আও লাইলাতিল জুমআ, যদি আমার কোন উম্মত জুমার দিন কিংবা জুমার রাতে ইন্তেকাল করে, ইয়াগফিরুল্লাহু লাহু মা তাকদ্দামা মিন জামবিহি ওয়া মা তাআখার, আল্লাহ তাআলা তার পূর্বাপর গোটা জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। ওয়া ইয়াখরুজু মিনাদ দুনিয়া মাগফুরুন লাহু, এই ব্যক্তি গুনাহমুক্ত হয়ে, এই ব্যক্তি মাসুম হয়ে কবরের মেহমান হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। খুশি না বেজার? এজন্য সব সময় নামাজ দোয়া করবেন, আল্লাহ হায়াত যেহেতু দিয়েছ, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি আমাদের হায়াত দিয়েছেন তিনি আমাদের মৃত্যু দিবেন। মৃত্যুবরণ করা লাগবে কিনা একদিন? কথা বলেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ মৃত্যু তো দিবেন, তবে অবশ্যই জুমার দিন, মাহে রমজানের জুমার দিন আমাদের মৃত্যু দিবেন। সুবহানাল্লাহ। জুমার দিন কিংবা জুমার রাতে কেউ যদি এন্তেকাল করে, জুমার দিন কিংবা জুমার রাতের ইজ্জতে ফজিলতে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে কবুল করে নেন। বলি সুবহানাল্লাহ।